আমার কাছ থেকে ব্যক্তিগত একটা ধন্যবাদ, কারণ সেই বাংলা ধারাভাষ্য কক্ষে আমার থাকার সুযোগ হয়েছে বা সেই প্যানেলে যুক্ত হওয়ার সুযোগ পেয়েছি। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে এই এই এক্সপিরিয়েন্সটা জানতে চাই, মূলত তো ট্রাফিকটা কিংবা কি পরিমাণ দর্শক দেখেছে এটাই ব্যাপার, সেই জায়গাটা এক্সপিরিয়েন্স কেমন?
আহ, এবছর আসলে এই প্রথমবারের মতো কোনো টেলিকম সার্ভিস প্রোভাইডারের কোনো প্ল্যাটফর্ম, যদিও টফি সব নেটওয়ার্ক অ্যাগনস্টিক, যে কোনো টেলিকম নেটওয়ার্কের কাস্টমাররাই টফির সার্ভিসগুলো নিতে পারেন। আহ, প্রথমবারের মতো এককভাবে এক্সক্লুসিভলি আপনার আহ, আমরা ওয়ার্ল্ড কাপটা স্ট্রিম করেছি। আহ, আম- আপনারা জানবেন যে আইসিসির সাথে আমাদের একটা আহ, চুক্তি হয়েছে, যেটার মাধ্যমে আমরা আহ, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে নেক্সট ছয়টা বড় আসর আমরা টফিতে এক্সক্লুসিভলি দেখাবো।
গ্রেট.
তো দুই হাজার পঁচিশ সালের আহ, জুন পর্যন্ত। তারই ধারাবাহিকতায় এবার আসলে আমরা নিয়ে এসেছিলাম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। তো একটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য কিভাবে আমরা এটাকে আলাদা করতে পারি, সেটা আমরা নানাভাবে নানা আয়োজনে এটাকে আহ, সমৃদ্ধ করার চেষ্টা করেছি। এর মধ্যে আমরা প্রি শো, মিড শো এবং post Match analysis রেখেছিলাম পঁয়তাল্লিশটা ম্যাচে।
Post match.
যেহেতু কিছু ওভারল্যাপিং ম্যাচ ছিল, সবগুলোতে পারা যায়নি। পঞ্চান্নটার মধ্যে পঁয়তাল্লিশটা ম্যাচে আমরা এই একশো পঁয়ত্রিশটা শো করি, যেটা খুবই ইউনিক। এখন পর্যন্ত কোনো ওটিটি প্ল্যাটফর্ম এটা আসলে করেনি বাংলাদেশে।
Right right
সো অ্যানালিসিসগুলো মানুষ দেখেছেন। প্রথমবারের মতো কোনো ওটিটি প্ল্যাটফর্মের বাংলা কমেন্ট্রি, ইংলিশ কমেন্ট্রির সাথে বাংলা কমেন্ট্রি ছিল।
হ্যাঁ, <laughs> thank you.
Glad to have you in that panel as well. আমরা খুব ভূয়সী আহ, সাড়া পেয়েছি মানুষের কাছ থেকে। আমি বলতে চাই যে খুব ভালোভাবে দর্শকরা বা শ্রোতারা এটাকে নিয়েছেন। আহ, যারা আহ, বাংলা কমেন্ট্রিরও আমরা খুব ভালো সাড়া পেয়েছি। আমাদের ভিউয়ারশিপ যদি বলেন, আহ, প্রায় তেতাল্লিশ কোটি মিনিট পেইড সাবস্ক্রিপশন ছিল। যেহেতু পেইড সার্ভিস ছিল এটা, আহ, মানুষকে টাকা দিয়ে দেখতে হচ্ছিল, তারপরেও তেতাল্লিশ কোটি মিনিটস কনজিউম হয়েছে আম, আজকে সকাল পর্যন্ত, কালকে রাত পর্যন্ত। দেন আপনি যদি ভিউয়ারশিপ বলেন, প্রায় বিয়াল্লিশ মিলিয়ন ভিউয়ারশিপ ছিল, which is like চার কোটি বিশ লাখের উপরে দর্শকের ভিউয়ারশিপ ছিল। দেন এরকম প্রতিদিন আমরা হায়েস্ট তিন মিলিয়নের উপরে আহ, একটা ম্যাচে ভিউয়ারশিপ পেয়েছি, হাফ এ মিলিয়নের উপরে concurrency. So it's a it's a very good response from the market in terms of our effort. আমরা মনে করি যে মানুষ আমাদের এই সার্ভিসটাকে খুব ভালোভাবে এনজয় করেছে এবং আহ, খুব আহ, আশার বাণী হচ্ছে যে এটা আমাদেরকে অ্যাজ এ প্ল্যাটফর্ম আরও অনেক বেশি আহ, উৎসাহিত করবে।